ছেলে আছে, ছেলের সাথে
37 বছর থেকে।
37 বছর আপনি মানে নিজস্ব তো আপনার কোনো ডকুমেন্টস নাই।
না।
হ্যাঁ, আপনি কিন্তু ডকুমেন্টস নাই, কিন্তু বিধায় আপনি এখানে থাকছেন, ঠিক আছে? এটা কিন্তু আপনি না, যখন আমি ছিলাম, আমি বলি, আমি আসছি তখন, আমি আসছি, ওটা ওই ছিল, আপনি নতুন করে এগুলো তৈরি করেছেন।
একজন অপোজিট। অনুপযোগী ছিল এই বাসা। হ্যাঁ।
যখন এটা যখন ছিলেন তখন আমার আমির সাহেব ভাড়া নিত না? আমির সাহেব, আমির সাহেব ভাড়া।
আমির, হ্যাঁ।
আতর ভাই ভাড়া, আমিরের বাড়ি থেকে, হ্যাঁ।
আমিরের মোহাম্মদ স্যার লিখেছে, মোহাম্মদ আর আমার তুলে দিয়েছিল নজরুল।
মোহাম্মদ আমির দিয়েছে। নজরুল তুলে দিয়েছিল সেই সময়, সেই সময়।
ভাড়া টাড়া কিছু নিত না।
আমি তখন নিত না, কিন্তু আপনি এখন যে এক সাল থেকে এটা ঘটনা।
এক সাল না, 97, 87 সাল।
87 সাল থেকে, হ্যাঁ, 87 ভাড়া দিয়েছেন এক সাল থেকে।
হ্যাঁ।
ভাড়া দিয়েছেন আপনি এক সাল থেকে।
3 সাল পর্যন্ত দিয়েছে।
আপনাকে কে তুলে ভাড়াটা প্রথম কার কাছ থেকে নিয়েছিলেন আপনি?
মোহাম্মদ স্যার দিয়েছিল।
আচ্ছা, তারপর আপনি ভাড়া দেন না, তাহলে আজাদের সম্পর্ক কি এখানে তাহলে?
আজাদের সম্পর্ক ওর আন্ডারে বাড়ি আছে।
আন্ডারে কেন থাকবে?
হাউজিং এ গেছে তো, হাউজিং এ পরে।
হাউজিং এর কি হাউজিং এর কে
আজাদ একটা আজাদ একটা লামসাম কাগজ করেছে, ও আওয়ামী লীগের একটা লিডার, সে অনুপাতে এটা আমার দখলে আছে। আমি বলি শোনেন, কোনো কাগজ নাই। তারপরে আজাদ আমাদের সাথে বসতে চাইছিল, আমাদেরকে বললো যে কিছু টাকা নিয়ে আমাদেরকে দিয়ে দেন, তা আমরা অফার নিইনি, যেটা সত্য কথা। আমরা বলছি, না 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 না, টাকা নিইনি, কোনো অফার নেয়নি। এই তারপরে ভাইকে বলেছিলাম যে আপনি উঠে যান, তারপর ভাই আপনারা মীমাংসা করেন, আমি ছেড়ে দেবো। ভাই ছেড়ে দিতে চাইছে, তা ঠিক না ভাই, আপনি বললেন কাগজ নিয়ে আসেন, আমরা ছেড়ে দেবো। কিন্তু আজাদ কিন্তু ওকে উঠে
হাউজিং স্টেটে কিন্তু প্রাথমিক শিক্ষক সমিতির নামে আছে। আমরা গত পরশু দিনকে আমরা খোঁজ নিয়েছি, হ্যাঁ।
আছে।
এবং ওই আজাদ কিন্তু আবেদন করেছিল, ওনার বাবার নামে আবেদন করেছিল, কিন্তু ওর কোনো কাজ হয়নি।
এ বিষয়ে আপনার বক্তব্য কি? যে বাড়িটার কোনো কাগজপত্র আপনার কাছে আছে?
না, ভাড়া দিত তো, বলছে তো ভাড়া দিচ্ছে।
কোনো কাগজপত্র নাই? তাহলে আপনি আজাদ ভাইয়ের মূল্যে আপনারা করে খাচ্ছেন।
এখন কি আজাদ ভাড়া নেয় নাকি?